আসসালামু আলাইকুম, সবাইকে বাংলা জীবনের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকে এসেছি মিরপুর ১ নম্বর শাহ আলী মাজারে। এখানে আমি আজকে আপনাদেরকে দেখাবো রমজানের উপলক্ষে মাহে রমজানের চিত্র, শাহ আলী মাজারের ভিতরে কীরকমের সেটাই। তো ভিডিওর সঙ্গেই থাকুন বন্ধুরা।
হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহি এর মাজারে ঢুকেই দেখতে পেলাম প্যান্ডেল টাঙানো, শত শত ভক্তবৃন্দ বসে আছেন শাহ আলী মাজারে এবং বিভিন্ন ধরনের অসহায় মানুষও এখানে এসে থাকেন। ডেইলি এখানে ইফতার করানো হয়। এখানে ইফতার করানোর জন্য বিশাল আয়োজন করা হয়। মানুষজন এখানে বিভিন্ন ধরনের ইফতারি সামগ্রী দিয়ে থাকেন গরিবদের মাঝে বিতরণের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি বিশাল বড় ড্যাগ। এটি হচ্ছে হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহি মাজারের এই বিশাল বড় একটি ড্যাগ। এই ড্যাগে মানুষজন মানত করে টাকা জমা দেয় এবং অনেকেই এখানে দান করে থাকেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত বিশাল আকৃতির একটি ড্যাগ। এটি সম্ভবত পিতলের তৈরি। বিভিন্ন দূরদূরান্ত থেকে মানুষ আসে এই মাজারে এবং এই ড্যাগটি দেখে বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে থাকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা বিশাল আকৃতির একটি গাছ। এই গাছে অনেকে মোমবাতি, আগরবাতি জ্বালিয়ে থাকেন। প্রচুর পরিমাণে দর্শনার্থী এসে থাকেন এই মাজারে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে প্রায় 6টির মতো ড্যাগ আছে। প্রতিদিন 8 থেকে 10টি ড্যাগে ইফতারির আয়োজন করা হয়। এই ড্যাগের ভিতরে রয়েছে মুড়ি, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ছোলা বুট, এমনকি জিলাপিও, সব কিছু একসাথে দিয়ে এরপরে মাখিয়ে নেওয়া হয় খুব ভালোভাবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দরভাবে মাখানো হচ্ছে মুড়িগুলো। এখানে যারা গরিব দুঃখী মানুষ আসে তাদেরকে এই ইফতারি ডেইলি দেওয়া হয়। ডেইলি এই মাজারে ইফতারির ব্যবস্থা করা হয়ে থাকে, বিশাল আয়োজন। রমজানের মাসে এই মাজারে যা যা ঘটে থাকে সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।
ইফতারির সময় হয়েছে, দিব অনেক।
এটাই হচ্ছে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহিয়ের মাজারের ভেতরের দৃশ্য। এখানেই তিনি শুয়ে আছেন দিনের পর দিন। এখানেই হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। এই দিকটায় এখানে যারা ভক্তবৃন্দ এসেছেন তাদের জন্য খাবারের আয়োজন। যে কেউ চাইলেই এই জায়গায় আপনারা ইফতারি করতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফলমূল, আঙুর, তরমুজ, আপেল, পেঁপে, পেয়ারা, শসা, বিভিন্ন ধরনের আয়োজন, এমনকি ঠান্ডা শরবতেরও ব্যবস্থা করা হয় এখানে। ফলমূল তো দেওয়া হয়, সঙ্গে রয়েছে মুড়ি, বুট, আলুর চপ, বেগুনি ইত্যাদি। এখন যে মুড়িগুলো ড্যাগের মধ্যে মাখানো হলো, এই মুড়িগুলো মানে ইফতারিগুলো বিলিয়ে দেওয়া হবে এখানকার গরিব দুঃখী মানুষদের মাঝে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুড়িগুলো মাখানো হচ্ছে খুব সুন্দরভাবে। এখন এই মুড়িগুলো তুলে দেওয়া হবে গরিব দুঃখী মানুষদের মাঝে। একের পর এক সবাইকে এইভাবে বিতরণ করে দেওয়া হবে মুড়িগুলো। সো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।
ওই বিছান দিব নে কারণ দে ওই পাশে সিরিয়াল আছে, নিতে দিব না, দিব সিরিয়াল আছে।
আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, এবং banglarjibon চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।